এটা হলো মালয়েশিয়ার জহুর বারু। আর এই জহুর বারু থেকে একটু সামনে তাকালেই দেখা যায় সিঙ্গাপুর, খুব কাছে। এখান থেকে ওই যে সিঙ্গাপুরের বড় উঁচু উঁচু বিল্ডিং গুলো দেখা যায়। এটা হচ্ছে সিঙ্গাপুর। এই যে এখান থেকে ব্রিজের মতো আছে, তো এটা দিয়া মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর যাতায়াত করে মানুষ এদিক দিয়ে। কি সুন্দর জায়গা। আমরা এখন সিঙ্গাপুরও দেখতেছি, মালয়েশিয়াও উপভোগ করতেছি, দোনোটা দেশই। আর বড় বড় ওই যে উঁচু উঁচু বিল্ডিং গুলো। এটা পুরাটা হচ্ছে জোহর বারু। কত সুন্দর জায়গা। এখানে একটা বসার জায়গা আছে, চাইলে এখানে মানুষ বসতে পারে। আর কি সুন্দর এরিয়া সিঙ্গাপুর। এই যে দেখতেছি আমরা, একটু জুম করলে দেখা যায় এই যে সিঙ্গাপুরের বিল্ডিং। আর এই যে এখানে লেখা আছে I love Johor, এটা হলো জোহর বারু। কালাম কই যাস? না, আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আমি একটু বসি এখানে, আমি এই জায়গাটা একটু বসি, বসে একটু রেস্ট করি। আহ লা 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 লা।
সেই ছবি রে।
উঠা। ও শেষ গেলাম। আরেকটা দিলে দেখে গেলাম, আরেকটা আরেকটা অস্থির হয়েছে রে গেলাম। নাইস।
হ্যাঁ, এখন আরো সুন্দর এটা ক্যামেরা। ক্রিম টিরিম মাখা লাগবে না, ও আল্লাহ, ক্যামেরা বুঝলাম না রে।
উঠা।
শেষ।